গর্জন করছে দেখ, ওরে বাপরে, গর্জন করছে দেখছো, ওরে বাপরে। বেরিয়ে আয় না আস্তে আস্তে, বেরিয়ে আয় আস্তে আস্তে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। হবে বিরাট বড় সাপ। নমস্কার, Prakriti bandhab ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ ও নমস্কার। বাড়ির পোষ্য নিজের জীবন দিয়ে মালিকের জীবন বাঁচায়, এটা আমি শুনেছিলাম, জানতাম, কিন্তু চোখে দেখিনি। আজকে সচক্ষে নিজে দেখলাম। বাড়িতে পোষা ছিল বেড়াল, সেই বেড়াল তার নিজের জীবন বাজি রেখে মালিকের জীবন বাঁচালো এই গভীর রাত্রে। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানার ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে এক বয়স্ক ব্যক্তি রাতের খাবার সেরে যখন বিছানাতে শুতে যাবে, ঠিক সেই মুহূর্তে বাড়ির পোষ্য বেড়াল কোনো রকমেই ওই মালিককে বিছানাতে যেতে দিচ্ছিল না এবং সে প্রচণ্ড গর্জন করছে এবং একদিকে তাকিয়ে বসে আছে। বয়স্ক ব্যক্তি কিছু বুঝতে পারেনি, কিন্তু তার ছেলে সে বুঝতে পারে যে বেড়ালটা কিছু একটা বলতে চাইছে। তখন সে সঙ্গে সঙ্গে একটি টর্চ লাইট যখন খাটের নিচে টর্চ লাইটটা জ্বালতে থাকে, দেখেন একটা বিশালাকার গোখরো সাপ ওই খাটের নিচে বসে আছে। সে তখন সঙ্গে সঙ্গে তার বাবাকে নিয়ে বেরিয়ে যায় ফাঁকে এবং সঙ্গে সঙ্গে ঘরটি শিকল তুলে দেয়। বহু জায়গায় ফোন করে আমাদের ফোন নাম্বার কালেকশন করে যখন আমাকে ফোন করে, আমি 12:30 নাগাদ ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে পৌঁছে যাই। তখন বাজে রাত 12:30। গিয়ে দেখি বেড়ালটি কিন্তু তখনও সেই গেটের কাছেই বসে আছে, কোনো রকমেই সরছে না। আমি শিকলটি খুললাম। আমি খোলার সাথে সাথে বেড়ালটি সঙ্গে সঙ্গে যে আমাকে দেখিয়ে দিল যে কোথায় সাপটি বসে আছে। আমি ভাবতে পারিনি যে এই কাণ্ড আমি নিজে চোখে দেখব। আমি দেখলাম যে বেড়ালটি সঙ্গে সঙ্গে আমাকে দেখিয়ে দিল সাপটি ওখানে বসে আছে। আমি আস্তে আস্তে সাপটি রেস্কিউ করতে গেলাম। মানে ভাবতে অবাক লাগে যে পোষ্যরা নিজের জীবন দিয়েও মালিকের জীবন বাঁচায়, এটাই তার প্রমাণ। দেখতে থাকুন সেই দুর্ধর্ষ লোমহর্ষকারী ভিডিও। বড় সাপ
বাবা, চুপচাপ বসে আছে।
চুপচাপ বসে আছে, মানে একটু বসন্তের হাওয়া পড়েছে তো একবারে চুপচাপ বসে আছে সাপ। বড় গোগরো সাপ ধরে নিচ্ছে। বাবারে, ওরে বাবারে, আবার ইয়েতে জড়িয়ে দিয়েছে। খুব বড় সাপ, বড় গোখরো সাপ, আবার আল্লাতে জড়িয়ে দিয়েছে। দাঁড়াও, বাবারে গর্জন করছে।
আস্তে আস্তে বেরিয়ে আয়, আস্তে আস্তে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, ঝামেলা করবি নি, বেরিয়ে আয়, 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 বেরিয়ে আয়। আবার টেনে ধরেছে, টেনে ধরেছে, দাঁড়া, বেশ তো এসেছিলি বাবা। গর্জন করছে দেখ, ওরে বাপরে, গর্জন করছে দেখছো, ওরে বাপরে। বেরিয়ে আয় না, আস্তে আস্তে বেরিয়ে আয়, আস্তে আস্তে বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
বেরিয়ে দেখলু
হবে বিরাট বড় সাপ। হ্যাঁ চার, তুই পেছিয়ে যা, ও পারবে না, কিছু করতেই পারবে না। বাবারে, খুব বড় সাপ।
কিভাবে ঢুকলো সেটাই চিন্তা করছি।
আসল কি বসন্তের হাওয়া পড়ে গেছে না, মানে এরা জোড়ায় জোড়ায় বেরিয়ে যাচ্ছে বসন্তের হাওয়াতে।
হ্যাঁ,
গর্জন করছে।
আওয়াজ দিচ্ছে।
হ্যাঁ, ইয়ে ইয়ে একটু কাছকে গর্জন করছে দেখ,
এর কি নাম? কি নাম?
গর্জন করছে দেখ শুধু।
কি নাম?
হ্যাঁ, কোনটা আমি বলে দিয়ে যাবো, সমস্ত সচেতনতা বার্তা দিয়ে যাবো।
কি এইটা মানে গোবরো তাকে? আচ্ছা আচ্ছা,
তোমরা এখনটায় দাঁড়াও দুজনে।
ভিডিও করবেন?
শোনা রে,
হ্যাঁ
ভিডিও করবেন?
পরে বিশাল
হ্যাঁ, আমাকে সচেতনতা বার্তা দিতে হবে অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা,
ওই বন দপ্তর থেকে লোক এসছে, যে ধরেছে, বেরিয়ে দেখবি আর
অবশ্যই, আমি তো অফিসিয়াল সচেতনতা বার্তা দেবোই।
বিশাল।
আবার কামড়াই
কি বাবু কেমন করছে রে? এই বাবু, বিড়াল বিড়াল
বলছি এদেরকে তাড়াতে, তুমি শুনো নি।
আপনার পায়ে জড়িয়ে গেছে।
পায়ে জড়িয়ে গেছে, পায়ে জড়িয়ে গেছে,
হ্যাঁ,
পায়ে জড়িয়ে গেছে, পায়ে জড়িয়ে গেছে রে।
মা গো,
হাঁ করছে দেখো।
আমাদের ছেলের বলে তাই তাড়াতাড়ি।
হয় তুই এদিকে
আমার ছেলে তো কিছুতেই ঢুকতে দেবে বলছে না, ওর বাবা বলছে না আমি।
শুনে রাখুন সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা।
সেটাই জানি।
এটি হচ্ছে গোগরো সাপ,
গোবরটা সাপ তো আছে।
ইংলিশে বলা হয় একে স্পেকটাকেল কোবরা, সায়েন্টিফিক নেম নাজা নাজা। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, এ সাপ কামড়ালে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমরা যেটি রেস্কিউ করছি এখানে, এইখানটির নাম কি?
ক্ষীরপাই 7 নম্বর।
ক্ষীরপাই 7 নম্বর ওয়ার্ড। এ সাপ কামড়ালে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার 2, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না।
আচ্ছা।
যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি russell viper অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, মাংস গলে যাবে, রক্ত পচে যাবে, অঙ্গহানি হবে। কখনোই বাঁধন দেবেন না যে সাপই কামড়াবে।
আচ্ছা।
আর সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কী করে, আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়।
হ্যাঁ।
নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে যে আমি পারবো না, হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over.
হুম।
এরা প্রচণ্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এই নিউরোটক্সিন বিষ কী করে আমাদের শরীরে রক্তকে ক্লট করে বসিয়ে বসিয়ে চলে যায়। ফলে কী হয়, রক্ত চলাচল বন্ধ হয়ে মানুষটি আস্তে আস্তে ক্ষীণ হয়ে যায়। সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না, ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না, যত শীঘ্র সম্ভব হসপিটালে যাবেন, ঠিক
এই যে
ওরে বাবা
আছে?
দেখ না, এই ঘরটায়।
এটি প্রচণ্ড বড় সাপ। আর আমি এই রুমটা আর একবার চেক করব।
হ্যাঁ, আর একবার একটু চেক করুন।
রুমের মধ্যে 100% আর একটা থাকার কথা।
উমা,
যেহেতু বসন্তের হাওয়া পেয়েছে, এরা জোড়াই জোড়াই আসবে।
হ্যাঁ, আপনি আর একবার দেখুন ঘরটা।
কোথা কোথা সাপটা?
এই তো
ওরে বাপ রে, জানতো যে গো মারেনি,
জ্যান্তই তো।
কি আবার বলে কি,
মারবে নি?
না,
বাবারে,
ওই তো তোতন খবর দিল দাদা, ওই জন্য।
মারবে নি?
তুমি ওই কথাটা বলো নি গো আমাদের সামনে।
ও না না, ঠিকই ইয়ে করেছে। হ্যাঁ, আরে কোনো ভয় নেই, দাঁড়াও।
সরে আয়।
একটা ইয়ে দিন, থলি দিন।
হুম।
বাবা, এটা থলি কোথায় আছে?
তুলে দাও।
গর্জন করছে বাবার।
বাবা, থলির মধ্যে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ
বস্তা বস্তা দাও। এই বাবু, বাবা টর্চ দেখা।
আপনার হাতে থলি আমি।
করছে বটেই
হ্যাঁ, আলপনা কি করে জানলে?
আমরা শুতে যাচ্ছি, বিড়ালটি ঢুকেছে।
বাবারই।
আমি ওর বাবাকে বলছি বিড়ালটা তাড়াও, বিড়াল তো উঠে দিয়েছে তখনই।
বিড়াল আরে থাকলে ভয় পায় চট করে।
হ্যাঁ, বিড়াল আবার ঘুরে যাচ্ছে। তখন বলছে ওখানে ইঁদুর কি, তখন দেখছে এইটা।
এরকম বস্তা হবে?
হুম হুম, ওই বস্তাটা ছেঁড়া নাকি দেখে নিন, চেক
তখন তোতন বলছে তুমি বেরিয়ে এসে দিয়ে
না না, ছেঁড়া না।
করুন। দেন আমাকে দিন।
ভালো করে দেখো, ভালো করে দেখো। না না, ছেঁড়া না,
আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান।
চলে যায়।
ছেঁড়া না।
সাপ আমার হাতে আছে, যাবে না কোথাও।
হুম
কি তো কত বড় ঘর বেরিয়েছিল। হ্যাঁ, বলছে আরেকটা,
বলছে আছে নাকি দেখুন দেখুন।
সাপ, এটা পুরুষ সাপ তো, খুব ছটফট করছে।
বাবা সরো, বাবা বাবা।
হ্যাঁ,
আরেকটা আছে নিশ্চয়ই।
বাঁকায় একটা ধরেছে, বাঁকায় ধরেছেন তো।
হুম, মাথা এই মাত্র ধরে এলাম তো।
আবার কিছুদিন আগে যে ঝাংড়া করুন না কিছু একটা হয়েছে।
হ্যাঁ,
দিন দড়ি দিন।
বাবা শুয়ে বলে গেছে বিড়ালটা। আমার বাড়িতে বাবা রাত্রেবেলা বাড়িতে খাওয়া দাওয়ার পরে শুতে যাবে, সেই সময় বাড়িতে একটা বিড়াল ঢুকেছিল, আমাদের পোষা বিড়াল। সেটা ঢুকে বাবা তাড়াতে গিয়েছিলো, কিন্তু বিড়ালটা সবসময় খাটের নিচের দিকেই তাকিয়েছিল। তখন বাবা টর্চটা মেরে দেখে বাড়িতে খুব বড় একটা সাপ। আমরা সঙ্গে সঙ্গে ঘরটা কপাট দিই, ওকে বেরোতে দিইনি। আর দাদাকে ফোন করি, দাদা সঙ্গে সঙ্গে এখানে আসেন, তার জন্য খুব ধন্যবাদ আপনাকে।
আপনার নাম?
আমার নাম অতনু গায়েন, ক্ষীরপাই, 7 নম্বর ওয়ার্ড, চন্দ্রকোনা থানা।
জায়গার নাম? ধন্যবাদ।
বাড়ির পোষ্য চিনিয়ে দিল বাড়ির মধ্যে দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। বাড়ির মধ্যে পোষা ছিল বেড়াল, সেই বেড়াল চিনিয়ে দিল যে বাড়ির মধ্যে ভয়ঙ্কর সাপ ঢুকেছে। যার জন্য আমি কি বলবো, পোষ্যকেও ধন্যবাদ, বাড়ির লোককে ধন্যবাদ। সাপটি জ্যান্ত অবস্থায় আমরা রেস্কিউ করতে পেরেছি।
আর ওর শুধু ওই সেই খাটের তলার দিকেই যাচ্ছে।
আসল কথা কি, এরা বিশ্বস্ত, অ্যাকচুয়াল বিশ্বস্তরাই কিন্তু মানুষকে বাঁচায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচায়।
দেখুন এখনো ও সাপের কাছেই কিন্তু বিড়াল বসে আছে। যতক্ষণ আমি ধরেছি ততক্ষণ বিড়ালটা কিন্তু এক ফোঁটা কোথাও যায়নি। এবং এই গেটটাতেও আগুলে নিয়ে বসছিল।
গেটের সামনে ছিল।
গর্জনটা শোনো আবার, মানে পোষ্য চিনিয়ে দিচ্ছে সাপ কোথায় আছে।
হুম হুম।
এটাই হয়। আমরা খড়ারে এক জায়গায় রেস্কিউ করতে গেলাম, কুকুরটা কোনো মতেই সাপটাকে বাড়ি থেকে বেরোতে দেয়নি।